দেখার বিষয়, কিন্তু এই সরকারের আমলে, ইন্টেরিয়াম সরকারের আমলে এই ঘটনা ঘটেছে। যে দল যে বর্ণই হোক না কেন, হোক বিএনপি, হোক এনসিপি, হোক ইনকিলাব মঞ্চ, হোক জামাত, সে যাই হোক, আমরা জুলাই যোদ্ধারা মরে যাই নাই, মরে যাই নাই। আমরা যখন আন্দোলনে নেমেছিলাম, আমাদের আমাদের সামনে একটাই জিনিস খোলা ছিল, সেটা হচ্ছে কাফনের কাপড়, মৃত্যু, শহীদের জীবন, শহীদি মরণ। আমরা সেইখান থেকে উঠে আসা লোক। আবার যদি নামতে হয়, আবার যদি মরতে হয়, মরবো, কিন্তু আর কোন ফ্যাসিস্ট হাসিনা হতে দেব না। আমরা যখন আন্দোলন করতাম, আমাদের মিছিল হওয়ার পূর্বেই পুলিশ সেখানে পৌঁছে যেত, কিন্তু আজ এখানে একটা খুন হয়ে গেল। হারুন মাস্টারের মতন একজন সৎ ব্যক্তি খুন হয়ে গেল, পুলিশের অজানা, পুলিশ কিছুই জানে না, গোয়েন্দা বাহিনী কিছুই জানে না। দোহারে ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ মিছিল করে, পুলিশ কিছুই জানে না, কোনো গ্রেফতার হয় না। পুলিশের কাছে গেলে আমাদের কাছে কোনো তথ্য নেই। ছাত্রলীগ তো পলাতক, যদি ছাত্রলীগ পলাতক থাকে তাহলে কিভাবে মিছিল করে, কিভাবে মিছিল হয়, কিভাবে ফেসবুকে পোস্ট দেয়? আর ছাত্রলীগের সন্ত্রাসীরা, আওয়ামী সন্ত্রাসীরা, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা কি ভুলে গেছো তোমাদের মা, তোমাদের আপা হাসিনা, তোমাদের দরবেশ সালমান এফ রহমান তোমাদেরকে নিয়ে গেছে? নিয়ে যায় নাই, পালিয়ে গেছে। তোমরা বের হচ্ছ, তোমাদেরকে রক্ষার জন্য হাসিনা বা দরবেশ আর আসবে না। এদেশে আওয়ামী লীগের পুনর্বাসন আর হবে না। কোন দল, কোন ব্যক্তি বা কোন গোষ্ঠী যদি আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করে, জুলাই যোদ্ধারা সেই হাত ভেঙে দেবে। আরো বলতে চাই, এই জুলাই জুলাই প্ল্যাটফর্মে যখন জুলাই আন্দোলনে আমরা স্বাধীনতা লাভ করি, স্বাধীনতা নিয়ে অনেকে দ্বিমত পোষণ থাকতে পারে, কিন্তু আমি আমার সামনে আমার সহযোদ্ধাকে মৃত্যুবরণ করতে দেখেছি, গুলি লেগে আহত হয়ে মৃত্যুবরণ করতে দেখেছি। আমি বলতে পারি এটা আমার কাছে বাংলার দ্বিতীয় স্বাধীনতা। আমি গর্ব নিয়ে বলতে পারি এটা শুধু অভ্যুত্থান নয়, এটা বিপ্লব। সেই বিপ্লবের পরে আমরা মাঠে নেমেছিলাম সংস্কারের। জুলাই বিপ্লবীরা মাঠে নেমেছিল সংস্কারের। আমরা দেশ সংস্কার করব, আমরা একটি আধুনিক একটি বাংলাদেশ করব, আমরা এমন একটা দেশ করব যেখানে মাদক থাকবে না, যেখানে কোনো কিশোর গ্যাং থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না। কিন্তু এখন আমরা কি দেখতেছি? এখন টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি হয়। আমার সামনে মাঝিকান্দার, আমি বলি যে মাঝিকান্দা সিএনজি স্ট্যান্ডে আমার সামনে চাঁদা, আমার সামনে চাঁদা নিয়ে গেছে।
আমি সেইখানে মাঠে যখন আন্দোলনের পরে আমি সোহেল, সাফির, সজীব সহ আমি মাঠে আরো অনেকে আছে, আমরা সেখানে গিয়ে আমরা ভাড়া নির্ধারণ করে দিয়েছিলাম। তারা নিজের আনন্দ সহিত বলেছিল আমরা আপনাদের সাথে একমত আছি। আগে আমাদের চাঁদা দিতে হতো, আমাদের ড্রাইভার বেশি নিত, এখন চাঁদা দিতে হয় না কোথাও, আমরা আপনাদের ভাড়ায় মেনে নিলাম। একশো চল্লিশ টাকা করে আমরা ভাড়া নির্ধারণ করে দিয়ে এসেছিলাম, সেটা এখন একশো ষাট টাকা। এই এরা কারা কারা, এদেরকে খুঁজে বের করে আমরা ইনশাল্লাহ মাঠে নামবো। আমি যেটা বলছিলাম, আমরা জুলাই যোদ্ধারা এক হয়ে মাঠে নেমেছিলাম। কারা এই জুলাই জুলাই ঐক্যকে ধ্বংস করলো তাদের বিরুদ্ধেও আমরা ইনশাল্লাহ আবার নামবো। যারা মনে করে করছে যে জুলাই ঐক্য ধ্বংস হয়ে গেছে, মোটেও না। আপনি যেই দলের হন না কেন বা যে দল গঠন করে থাকেন না কেন, এই জুলাইকে পুঁজি করে আপনারা কেউ যদি এই দেশের সম্পদ লুট করে নিজের বাপের সম্পত্তি বানাতে চান, সেটা এই দেশে কখনোই সম্ভব হয়ে উঠবে না। আজ আমি আমার বক্তব্য বেশি বড় করবো না, শুধু একটি ঘটনা ঘটেছি। প্রশাসনকে, প্রশাসন এবং সেনাবাহিনী, ম্যাজিস্ট্রেটি পাওয়ার পাওয়া সেনাবাহিনীকে একটি বার্তা দিতে যাচ্ছি, পনেরো দিন সময় এই ছাত্রলীগ আওয়ামী লীগের সন্ত্রাসীদের যারা গুলিবাজি করছে, যারা বিভিন্নভাবে হয়রানিমূলক এবং দেশকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং হারুন মাস্টারের খুনিদের আগামী পনেরো দিনের মধ্যে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। প্রয়োজনে পিবিআই এর কাছে এই বিচারের দায়িত্ব হস্তান্তর করতে হবে। না হলে এই জুলাই সর্বদলীয় জুলাই পরিষদ আবার মাঠে নামবে, আবার সেই আন্দোলন হবে, আবার স্লোগান হবে, আবার আমরা হয়তো রক্ত দিব, আমার আমি অথবা আমার সহযোদ্ধারা হয়তো আবার কেউ খুন হবে। হারুন স্যার খুন হয়েছে, আর অনেকেই খুন হয়েছে, হয়তো পরের খুনটা আমিও হতে পারি, অথবা আপনার হতে পারে, সাহেব হতে পারে, সোহেল হতে পারে, যে কেউ হতে পারে। আপনাদের সাংবাদিক ভাইরা আপনারা হতে পারেন, কারণ আপনারা বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে লেখালেখি করে যাচ্ছেন। আপনাদের অনেকেই আমাকে বলেন, শিপন ভাই আমরা তো লিখতে পারি না। ভাই আমি আপনাদের বলছি, জুলাই যোদ্ধারা মরে যায় নাই, আপনারা কারো ভয় পাবেন না। এরা যতদিন বেঁচে আছেন ইনশাল্লাহ লাশের পরে লাশ ঝরে যাবে, রক্তের পরে রক্ত দিয়ে যাবো, তবে এই দেশকে আর কখনোই আমরা ফ্যাসিস্ট হতে দেব না। সবাইকে ধন্যবাদ। ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।